ভাই সুন্দর সুন্দর ডাইনিং দেখা, ময়ূর ডাইনিং দেখা দিব সুন্দর করে।
সুন্দর করে কালার ফিনিশিং করা রয়েছে।
জি, পায়াটা সলিড মেহগনি কাঠ, হাতিল মডেল দেখাচ্ছে। এটা কার করা রয়েছে, টোটালটাই মেহগনি কাঠ। আর একটা আছে কালারটা একটু ভিন্ন,
বাহ, তার মানে নান্দনিক একটা ডাইনিং টেবিল।
ভেলভেট সুইট কাপড়, দামি কাপড় দেওয়া রয়েছে, পিওর সেগুন কাঠ, গুনে পোকার জন্য পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
দাম।
এটা টপটা একটু কার করা হয়েছে এখানে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের ফার্নিচারের বিশাল বড় শোরুমে। আমরা আছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আজকে কি দেখাবেন?
ভাই? সুন্দর সুন্দর ডাইনিং দেখা দিব আজকে ইনশাআল্লাহ।
আজকে স্পেশাল ডাইনিং টেবিল দেখাবো শুধু।
হ্যাঁ, স্পেশাল ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা জানতে চাই।
যারা ঢাকাতে গাজীপুর থেকে আসবেন স্টেশন রোড নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নেমে যে কোনো রিক্সাকে বললেই হবে দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মাউশিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের Bismillah Furniture Mart.
Furniture mart, এটা কিন্তু ঢাকা উত্তরা।
জি
ওকে, আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি। কোথা থেকে শুরু করবেন?
জি হ্যাঁ, প্রথমে আমরা একটা ময়ূর ডাইনিং দেখা দিব, একদম সুন্দর একটা ডিজাইনের ভিতরে, সুন্দর একটা কালার।
দেখেন সুন্দর একটা ময়ূর ডাইনিং টেবিলের ডিজাইনটা একদম অনেক সুন্দর।
জি জি, এই যে চেয়ারটা দেখা দিচ্ছি।
চেয়ারটা যদি দেখাই, ওয়াও, খুব সুন্দর একটি চেয়ার দেখতে পাচ্ছেন।
জি
এবং এগুলা হচ্ছে তেঁতুল বিচি কালার। দেখেন একটু ডাস্ট আছে,
জি, তেঁতুল বিচি কালার। জি, এই মাত্রই পরিষ্কার করা হয়েছে, তারপরে এটা পরে আছে।
জি খুব সুন্দর চমৎকার কালার ফিনিশিং।
হ্যাঁ,
এগুলো তো আঠারো এম এম, আঠারো এম এম এমডিএফ, মাশাআল্লাহ চমৎকার।
কালার ফিনিশিং। হ্যাঁ, এটা আঠারো এম এম দেখা যাচ্ছে। জি জি, এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে। এই ব্যাক সাইডটা দেখেন সুন্দর করে কার করা রয়েছে এখানে সুন্দর করে।
ব্যাক সাইডে সুন্দর করে কালার ফিনিশিং করা রয়েছে চমৎকারভাবে।
জি জি জি, পায়াটা সলিড মেহগনি কাঠ।
পায়া, এই পায়াটা কাঠের, মেহগনি কাঠের। নিচেও দেখেন সাপোর্ট দেওয়া আছে খুব সুন্দরভাবে।
জি, সাপোর্ট দেওয়া রয়েছে।
এই হচ্ছে চেয়ার আর এই হচ্ছে টেবিল।
জি, টেবিলটার ভিতরে দেখেন গোল্ডেন কালার করা রয়েছে, কত সুন্দর ডিজাইন।
বাহ, তেঁতুল বিচির মধ্যে গোল্ডেনটা কিন্তু অনেক ফোটে, খুব সুন্দর।
জি
কাঠ কালারের আগে আমরা দেখাইছিলাম, বাট এটা কিন্তু আরো বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা বেশি সুন্দর লাগছে। এটা তো জি ভিক্টোরিয়া কাটিং করা রয়েছে এখানে সুন্দর করে।
যার কাছে যেটা সুন্দর নিতে পারবেন। জি, এমডিএফ এর মধ্যে করা।
এমডিএফ এর ভিতরে গ্লাসটা আছে তিন ফিট বাই পাঁচ ফিট, পিএসপি কোম্পানির টেন মিলি গ্লাস।
জি, আর পায়াগুলো মেহগনি কাঠ।
পায়াগুলো সলিড মেহগনি কাঠের।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
জি অবশ্যই, গুনে পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে দশ বছর।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে সাতাশ হাজার টাকায়।
সাতাশ হাজার টাকায় নান্দনিক এই ময়ূর ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bismillah Furniture Mart থেকে। এইটা কিন্তু এখনই ডেলিভারি চলে যাবে, বাট আপনারা যে কালার যেভাবে চাবেন তৈরি করে দেওয়া যাবে। জি, এরপরে
সেভাবে অবশ্যই ইনশাল্লাহ। ভাই এখন একটা হাতিল মডেল দেখাচ্ছি।
হাতিল মডেল ডাইনিং টেবিল।
জি ডাইনিং, জি অনেকগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ।
ভাই এতগুলো কেন? অর্ডার হচ্ছে এবং চলেও যাচ্ছে।
হ্যাঁ, এই মুহূর্তে একটা চলে যাবে, দুটা থাকবে, পরবর্তী এখানে আরেকটা অর্ডার আছে, ওটাও চলে যাবে।
জি ওকে, জি চমৎকার।
জি
দেখেন এই ডাইনিং, এই ডাইনিং টেবিলের চেয়ারটা দেখেন, এটা কার্ভ করা,
জি, চেয়ারটা দেখেন যে এটা কার করা রয়েছে, এটা হলো মেহাগনি কাঠ, টোটালটাই সলিড মেহাগনি কাঠ, ফিনিশিংটা কোনো বোর্ড নাই, দেখেন ফিনিশিংটা দেখেন, কোনো জোড়াতালি নাই এখানে।
সলিড মেহগনি কাঠ, মানে কোনো বোর্ড নাই এটাতে। কার্ভ করা দেখেন, এবং একটা কাঠ, কোনো জোড়া নাই তো এখানে, কোনো জোড়া নাই।
জি
দেখেন একটা কাঠ বাঁকা করে জাস্ট কাটা, খুব সুন্দর ফিনিশিং, সলিড ফর্মের মধ্যে।
কাটা রয়েছে এখানে। এখানে হচ্ছে সলিড ফোমের ভিতরে করা হয়েছে। এটা ভেলভেট সুইট কাপড়, সুন্দর একটা কালার করা, কম্পিটিশন করা দেখেন এই টেবিলের পায়াগুলো দেখেন, দেখেন হ্যাঁ সলিড মেহগনি কাঠ ভাই।
জি ওকে, চমৎকার। টেবিলের পায়া থেকে শুরু, পায়াগুলো কাঠ, সলিড মেহগনি, সলিড মেহগনি কাঠ, ফিনিশিং দেখেন। এই যে টপগুলোর ডিজাইনগুলো সব, এটা টোটালটাই মেহগনি কাঠের করা, খুব সুন্দর একটা
জি এই যে টপ টোটালটাই মেহগনি কাঠ। জি আর গ্লাসটা আছে তিন ফিট বাই পাঁচ ফিট, পিএসপি কোম্পানির ten milli Glass.
ten M M glass.
জি প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
Okay, price কত নিচ্ছেন? পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন এটা একটু ডার্ক, আবার এটা একটু একদম একটু লাইট কালার, কাস্টমার যেভাবে যাচ্ছে।
জি একটু হ্যাঁ কাস্টমার এটা চাইছে যে আমাকে একটু লাইট কালার দিবেন, কাঠ কালার ভিতর।
দেখেন এটা একটু লাইট কালার, এটা ছিল একটু ডিপ কালার, এটা লাইট কালার, যে যেভাবে চান।
জি একটু লাইট কালার আছে, লাইট কালার। জি
চমৎকার সলিড মেহগনি কাঠের মধ্যে করা, সলিড ফোম দেয়া।
যে পূর্বে পূর্বে ভিডিওতে এই কালারটা দেওয়া ছিল, তো এটাই চয়েস করছে, এটা আমরা তৈরি করে এনে দিচ্ছি, যে যেটাই চান।
জি, যে যে কালার চাই, আপনি এই কালার চান, এই কালার চান, যে কোনো শত শত কালার আছে, যে কালার চান নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 এটাও নিতে পারবেন।
এ হচ্ছে চেয়ার, এ হচ্ছে টেবিল, সেম কালারে করা, এটা একটু লাইটের মধ্যে।
জি ছয় চেয়ারের ভিতরে করা আছে। জি পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে দেখেন আরও একটা রয়েছে, বাহ, তার মানে এটা খুব চাহিদা মাশাল্লাহ, চমৎকার, খুবই সুন্দর।
ভাই এই যে পাশে আর একটা আছে, কালারটা একটু ভিন্ন, এটাতে আছে। জি ইনশাল্লাহ। দেখেন কোন ফিনিশিং দেখেন, প্রত্যেকটারই ফিনিশিং।
আসলে ডাইনিং টেবিলটা অনেক সুন্দর লাগে এবং এই কার্ভটা আপনারা বসে কিন্তু খুব রিল্যাক্স পাবেন, খুব সুন্দর রিল্যাক্সে বসতে পারবেন।
জি জি
সলিড ফোম দেওয়া রয়েছে, এটা পিঠের সাথে একদম ম্যাচ করে যাবে।
ভাই ম্যাচ করে বলতে একটু দেখাই দিই বেশি, এখানে সুন্দর করে বসলে এই দেখেন।
জি জি দেখেন খুব আরামে বসতে পারবেন,
জি আমার সাথে স্বাস্থ্যমান হলে আরো সুন্দর এখানে একটা সাপোর্ট দিবে।
আরো আরো সুন্দর সুন্দর সাপোর্ট দেবে।
জি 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 পঁয়ত্রিশ হাজার টাকা।
জি অসংখ্য ধন্যবাদ। এটাও প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা অনলি। এরপরে আমরা চলে যাব মার্বেল ডাইনিংয়ে।
জি
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা মার্বেল টপ ডাইনিং টেবিল খুঁজছেন, দেখেন কত নান্দনিক একটা ডাইনিং টেবিল, যে এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলবেন।
জি এটা সম্বন্ধে সর্বপ্রথম যে গদিটা দেখা দিচ্ছে চেয়ারের ভিতরে দেখেন, এটা ভেলভেট সুইট কাপড়, দামি কাপড় দেওয়া রয়েছে।
জি, দামি কাপড়,
জি আর এই যে ফিনিশিংটা দেখেন সেগুন কাঠের উপর, পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই, ভেজাল নাই।
এখানে বিটটা দেখেন সুন্দর করে এখানে রাউন্ড করে বসে দেওয়া রয়েছে।
জি খুব সুন্দরভাবে
হ্যাঁ এটা হলো আপনার চিটাগাং সেগুন কাঠ, লেকার বানিশ করা, গদি করা, সলিড ফোমের ভিতরে করা রয়েছে, দামি কাঠ।
সলিড ফোম। আর পায়াগুলো যদি দেখাই, দেখেন
পায়াগুলোই দেখেন, চেয়ারের পায়াগুলো দেখেন, এটা টেবিলের পায়াটাও দেখেন সুন্দর করে সেম ডিজাইন করা রয়েছে, কোনো মিক্স নাই এখানে ভাই, চুল পরিমাণও ভিন্ন কাঠ দেওয়া নেই।
টেবিলের পায়া সেম, আর সব সেগুন কাঠ, কোনো মিক্স নাই তো? যে সেগুন কাঠে গ্যারান্টি আছে,
জি পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য।
পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ঘুণে পোকার জন্য।
জি ইনশাল্লাহ।
চেয়ারটা দেখেন কত সুন্দর, চাইলে যে কোনো কালারে আপনার কাস্টমাইজ করতে।
জি আর এটা ব্যাক সাইডটা দেখা দেন, সুন্দর করে এখানে রয়তন করা রয়েছে।
জি ও রয়তন করা রয়েছে, খুব সুন্দর একটি চেয়ার দেখতে পাচ্ছেন।
জি জি নিত্য নতুন ভিডিওর ভিতরে একক কালার আসবে, আপনারা যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন।
জি জি মার্বেলও আপনি যে কালার পছন্দ নিতে পারবেন।
আর এটা ন্যাচারাল পাথর, জি পাথর কেটে এটা মার্বেলটাকে তৈরি করা হয়েছে।
জি চমৎকার একটা ডাইনিং টেবিল। ওকে
আর এটার পিছন ব্যাক সাইডে আমরা সিক্স মিলি গর্জন দেওয়া আছে এটা সাপোর্টের জন্য, এটা যেন লড়াচড়া না করে।
জি জি জি
তো এটা আপনার গুণে পোকার জন্য পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, ফিক্সড রেট পঁয়ষট্টি হাজার টাকা।
জি কত দাম? পঁয়ষট্টি হাজার টাকায় পিওর সেগুন কাঠের চমৎকার নান্দনিক এই ডাইনিং টেবিল, অথেন্টিক সেগুন কাঠের। চাইলে মার্বেল কালার চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আরেকটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, এই যে দেখেন এটা কত সুন্দর ফিনিশিং ভাই রে ভাই, লেকার পলিশ
যে ভাই এই যে এই পাশে দেখেন, আর একটা আছে, যে ফিনিশিংগুলো দেখেন ভাই আয়সা, হ্যাঁ ভিডিওতে যা দেখতেছেন আয়সা সরাসরি তাই পাইবেন ইনশাআল্লাহ, কম লাগবে না।
একদম। জি
আসার পর আরো সুন্দর লাগবে, আপনারা সরাসরি আয়সা দেখে নিতে পারবেন।
জি জি
আর এটা দেখেন ফ্রেমটা দেখেন, এ টোটালে চিটাগাং সেগুন কাঠ।
একদম পিওর সেগুন কাঠ, কোথাও কোনো মিক্স নাই।
জি ফিনিশিংটা দেখেন।
খুব সুন্দর। এখানে দেখেন সাপোর্ট দেওয়া আছে, যেহেতু মার্বেল অনেক ভারী জিনিস, এটা কিন্তু ন্যাচারাল মার্বেল, একদম অরিজিনাল পাথর, মার্বেল পাথর।
জি হ্যাঁ বাড়ির জিনিস এটা। জি সাপোর্টটাও দেওয়া হয়েছে যে নর্মাল তাও না, এখানে এক ইঞ্চি কাঠের মাধ্যমে এটা সাপোর্টটা দেওয়া রয়েছে সুন্দর করে।
জি সাপোর্টটা দেওয়া আছে।
এটাও ছয় চেয়ারের ভিতরে করা রয়েছে।
জি
আর মার্বেলটা হবে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ছয় ফিট থাকবে।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
জি
চমৎকার এই ডাইনিং টেবিলটা, এগুলোর কিন্তু
এটা প্রাইসটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা অনলি।
জি
যারা নিতে যাচ্ছেন পিওর সেগুন কাঠের, এইটা যদি কেউ অন্য কাঠে নিতে চায় করে দেওয়া যাবে তো?
জি হ্যাঁ অবশ্যই। অন্য কাঠের বলতে এর ভিডিও, এর আগের ভিডিওতে যেরকম আমরা ওই এই করই কাঠের ভিতরে দিয়েছি, হ্যাঁ, কিন্তু এখন আজকে এই ভিডিওতে দেখাইতে পারলাম না, নেই, কিন্তু পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আসবে, দেখতে পাবেন।
জি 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 করই কাঠের মধ্যে নিলে প্রাইস কত আসে?
পঞ্চান্ন হাজার টাকা। জি ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকায় করই কাঠের মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
এবং এছাড়াও বিসমিল্লাহ ফার্নিচার মার্টে কিন্তু অনেক ডাইনিং টেবিল আছে, যেমন এই যে ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল আছে, তাহলে এগুলো আপনারা নিতে পারবেন।
জি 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 হ্যাঁ অনেক আছে ভাই ভিডিও, মানে বিসমিল্লাহ ফার্নিচার বলতে মানে সুন্দর সুন্দর ডাইনিং, অগণিত ডাইনিং থাকে, নর্মালের ভিতরেও আছে, নিতে পারবেন।
জি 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 জি
হোম ফার্নিচার আমাদের কাছ থেকে এই বেডরুম সেট আছে, সুন্দর করে সাজানো আছে, নিতে পারবেন।
জি বেডরুম জি জি যারা নিতে যাচ্ছে, এই ডাইনিং টেবিলের প্রাইস কত?
এখানে দুইটা বেডরুম সেট আমার এখনই আছে। তো এই ডাইনিংটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল।
জি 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 ওই যে বাসায় একটা নর্মাল আছে সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন জি নর্মাল বলতে এটাও গ্যারান্টি আছে, জাস্ট ডিজাইনের কারণে প্রাইসটা এমন, প্রাইসটা হচ্ছে সতেরো হাজার টাকা।
জি নর্মাল বলতে শুধু এই টপটা এখানে উপরে দেওয়া আছে, এটা টপটা একটু কার করা হয়েছে, এখানে রাউন্ড করে ভিতরে দেওয়া রয়েছে, এই সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ওকে, এটা প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
জি জি জি
চমৎকার এই ডাইনিং টেবিলটিও নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। তো যারা অর্ডার করতে যাচ্ছে, অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন।
হ্যাঁ যারা সরাসরি আসতে পারবেন শোরুমে চলে আসবেন, ভিজিট করবেন, ভালো লাগবে। যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনি ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন, শোরুম দেখেন, যার ভিডিও দেখছেন তাকে দেখেন, কথা কাজে মিল পাবেন, প্রতারণার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। জি
আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যারা কুরিয়াতে নেবেন কুরিয়া খরচ অ্যাডভান্স করবেন, যারা গাড়িতে নেবেন কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা ইনশাআল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
জি গাড়িতে কিন্তু প্রোডাক্টগুলো যাচ্ছে, আমরা যদি একটু দেখাই, দেখেন যেমন এই ডাইনিং টেবিলটা আমরা বললাম নোয়াখালীতে প্রোডাক্ট যাচ্ছে, দেখেন পাইকারিও নিতে পারবেন।
জি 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 এটা নোয়াখালী যাচ্ছে। জি যে আমাদের কাছ থেকে আপনারা এই পাইকারিও নিতে পারবেন, বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ।
জি
যে নিয়ে আপনারা ব্যবসা করে, হ্যাঁ এই যে গায়ে নিচ্ছে আমাদের কাছ থেকে মাল, এই গাড়ি লোড হচ্ছে এখানে।
জি এই গাড়ি ভরে কিন্তু পাইকারিতে প্রোডাক্ট চলে যাবে। আপনারা তাহলে পাইকারি খুচরা যে কোনোভাবে কিন্তু আপনারা ফার্নিচারগুলো নিতে পারবেন। দেখেন কত প্রোডাক্ট যাচ্ছে, মাশাআল্লাহ চমৎকার।
জি জি অসংখ্য ধন্যবাদ। তো হুজুর ঠিকানাটা আরেকবার একটু বলে দেন তো।
ঠিকানা ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা উমা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের Bismillah Furniture Mart.
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফার্নিচার নেবেন ভাবছেন তা দারুণ এই শোরুমটিতে চলে আসবেন ইনশাল্লাহ, ভিজিট করবেন। সুযোগ না থাকলে প্রতিনিধিকে পাঠাবেন, আর যদি সুযোগ থাকে, যদি সেটাও সম্ভব না হয় ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনার পণ্য ইনশাল্লাহ চলে যাবে আপনার নির্দিষ্ট গন্তব্যে। একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, এখানে টাকা দিলে ফার্নিচার পাবেন না ইনশাল্লাহ, এমন কিছুই ঘটবে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।